এটা তুমি টাকা দিছিস কেন রে?
আর কি মুই একটা কি গিয়া বসুন তুই তাও বুঝিস না। এ দেখিস না কি করে বসুন, এ কি খবর ক?
তুই মোর বিশ হাজার টাকা পাও, সেই বিশ হাজার টাকা দে তো।
কয় টাকা পাইস?
বিশ হাজার টাকা।
কত?
বিশ হাজার।
কত?
আর তুই এটা হাগির বসে কি করেছিস সেরকম? মোবাইল এলাক মাসালা, তুই বিশ হাজার টাকা পাবো, টাকা বিশ হাজার দে।
কিসের ধার? ধার যেটা নিস,
ধার নিছিস বিশ হাজার টাকা পাবো, সেটা দে।
তুই বিশ হাজার টাকা খালি পাইস?
হ্যাঁ বিশ হাজার টাকা পাবো।
বিশ হাজার টাকা ধুম। এ বিশ হাজার টাকা তুই হাগির বসে আছি কবু। এ কত টাকা পাস তুই খালি হিসাব করে দো। ছাব্বিশ তারিখ আইসেছে আর বাংলাদেশের ঋণ কত টাকা?
বাংলাদেশি ঋণ আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কুড়ি টাকা।
হ্যাঁ, আঠারো লক্ষ
পঁয়ত্রিশ হাজার কুড়ি টাকা।
বাংলাদেশে কোষ ওই ঋণ মুই পরিশোধ করিম আর তোরও ঋণ পরিশোধ করিম।
তুই মোরে বিশ হাজার টাকা দিবেন না পাস, আরো তো খুদলে লোক এটা ধ্যান করি খাসিস, আর তুই বাংলাদেশে না ঋণ শোধ করবি? এ তুই কি করিস? তুই বাংলাদেশে ঋণ শোধ করবি রে?
শোন, ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে দেখা করবো, ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে দেখা করবো। আর বেশি এই গন্ডগোল করিস না, মুই যেটা সেটা ব্যস্ত আছো। ছাব্বিশ তারিখে দেখা করবো, ছাব্বিশ তারিখ।